আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা ফ্যাট এবং ডিবি পাউডার নিয়ে আলোচনা করব। আর আলোচনার প্রথমেই বলে নিই, অনেকেই মনে করেন যে ডিবি পাউডার দিয়ে গরু মোটা হয় না, আবার অনেকেই মনে করেন যে শুধু আপনি ফ্যাট পাউডার খাওয়াবেন দানাদার খাবারের সাথে। আসলে এই ধারণাটা একদমই ভুল। অবশ্যই গরুর একটু মাংস বৃদ্ধি করতে আপনাকে দানাদার খাবার তো ব্যবহার অবশ্যই করতে হবে, আর সেটাও কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে বা স্বাস্থ্যসম্মত যেটা সেইটা ব্যবহার করতে হবে। তাই আমার এই পুরো ভিডিওটুক দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমরা যখন গরু লালন পালন করি, অর্থাৎ যারা কোরবানির গরুর প্রস্তুতি নিয়েছেন এবং বিক্রির সময়ও এসে গেছে, তো এখন ভাবতেছেন যে কোরবানির এক মাস বা দুই মাস পরে আপনি গরু বিক্রি করবেন, তো সেক্ষেত্রে আপনি কী দানাদার খাবারগুলো খাওয়াবেন বাট আর দানাদার খাবারের পাশাপাশি কোনটা খাওয়াবেন। অনেকেই কিন্তু এইরকম আছেন যে অল্প দিনের মধ্যে গরু বিক্রি করার জন্যে এই ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করেন, অর্থাৎ যেটা গরুর জন্য প্রযোজ্য না, এটা গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে আসে। তাই দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি এবং স্বাস্থ্যসম্মতভাবে তিন মাস, দুই মাস বা চার মাসের প্রজেক্টের যদি আপনার গরু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে দানাদার খাবারের পাশাপাশি এই জিপি বুল সিরাপ এসিআই কোম্পানির এটা ব্যবহার করতে পারবেন। এবং এইটার সাথে এই রুমেন বাইপাস যে এসি ফ্যাট আছে, মালয়েশিয়া থেকে আমদানি করা হয় এই ফ্যাটটা, রুমেন বাইপাস এসি ফ্যাট। আপনি এই এসি ফ্যাটের সাথে জিপি বুল সিরাপ দিয়ে ব্যবহার করবেন, কারণ এসিআই ফ্যাট আর জিপি বুলস এই দুইটা সিরাপ যখন একসাথে গরুকে দেবেন ভালো রেজাল্ট পাবেন। আবার যদি কেউ চান যে কেমিস্টের এই কেমো ফ্যাটটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই কেমো ফ্যাটটাও ব্যবহার করতে পারেন। এটাও রুমেন বাইপাস প্লাস আপনার হচ্ছে এটাও মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। তো দর্শক, এই যে কেমো ফ্যাটটা আছে, তো এই কেমো ফ্যাটটা আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আসলে আমি ব্যবহার করেছি, এর রেজাল্টটাও অনেক ভালো, তাই আপনাদের মাঝে আমি এই ভিডিওটি পরিবেশন করতেছি। তো দর্শক, শুধু কেমো ফ্যাট ব্যবহার করলে কাজ হবে না, পাশাপাশি আপনাকে কিন্তু যে কোনো একটা সিরাপ ব্যবহার করতে পারেন। তো যদি কেউ পাউডার ফ্যাট ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এই ফ্যাটসন ফ্যাটগুলো ব্যবহার করতে পারেন। এই ফ্যাটসন ফ্যাটগুলো হচ্ছে আপনার বানানা ফ্লেভার এবং এটা হচ্ছে পাউডার, অর্থাৎ রুমেন বাইপাস না। আপনি চাইলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাটের সাথে জিপিবল সিরাপও ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে যখনই আপনি একটা ফ্যাট ব্যবহার করবেন, তার সাথে অবশ্যই গ্রোথ প্রমোটার যেই সিরাপগুলো আছে ওই সিরাপগুলো আপনি ব্যবহার করবেন। আর খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনার যেই ফ্যাট বা যে লিকুইডটি ব্যবহার করেন, অর্থাৎ মানে মোটা তাজা করার জন্যে আপনি প্রত্যেকটা লিকুইড এবং প্রত্যেকটা ফ্যাট পঞ্চাশ গ্রাম এবং পঞ্চাশ গ্রাম ফ্যাট, পঞ্চাশ গ্রাম লিকুইড আপনি যে দানাদার খাবারগুলো খাওয়াবেন সেই খাবারের সাথে সুন্দরভাবে পানি দিয়ে মিক্সার করে পাঁচ সাত মিনিট রেখে দিয়ে তারপরে খাওয়াবেন। অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো দর্শক, আপনি চাইলে কিন্তু আবার এই ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন সিরাপও ফ্যাটের সাথে ব্যবহার করতে পারেন। মাল্টিভিটামিনে প্রত্যেকটা ভিটামিনই দেওয়া থাকে, যেটা গরুর মাংস বৃদ্ধি, স্বাস্থ্য সুরক্ষা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা, প্রত্যেকটা ক্ষমতাই কিন্তু এই ভিটাসন মাল্টিভিটামিন সিরাপের সাথে আছে। আপনি এই মাল্টিভিটামিন সিরাপটাও প্রত্যেকটা ফ্যাট অর্থাৎ পাউডার যে ফ্যাটসন ফ্যাট আছে আর রুমেন বাইপাস যেই ফ্যাটগুলো আছে, যেমন এসি ফ্যাট আছে, কেমো ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, তারপর আপনার প্রিমা ফ্যাট আছে, এই যে সকল ফ্যাট আছে এই সকল ফ্যাটের সাথেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো দর্শক, আসলে শুধু কি ফ্যাট দিয়েই গরু মোটা তাজা হয় নাকি ডিবি পাউডারও ব্যবহার করা লাগে, আর মানে ব্যবহার করতে পারেন? হ্যাঁ, আপনি চাইলে কিন্তু ডিবি পাউডার দিয়ে গরু মোটা তাজা করতে পারবেন অবশ্যই। ষাঁড় গরুর জন্যে আপনার হচ্ছে এই এসিআই ফ্যাট, মাল্টিভিটামিন সিরাপ বা জিবি পোল সিরাপ, ফ্যাটসন ফ্যাট, প্রিমা ফ্যাট, বার্গা ফ্যাট, এই যে সকল ফ্যাট আছে, যেরকম ক্রস গরু আছে, দেশি গরু আছে, এদের জন্যে পারফেক্ট এবং ভালো কাজ করে। আর আপনার যে ডিবি পাউডারগুলো আছে অর্থাৎ ক্যালফাস্টনিক ডিবি, যে ডিবিটা, এই ডিবিটা হচ্ছে কি হাড্ডিসার গরু বা আপনার বকনা বাছুর আছে বা একদম কঙ্কাল গাভী গরু আছে, অনেক দুধ দোহাইছেন তো এখন শরীর তুলতে পারতেছেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডিবি পাউডারের সাথে যে কোনো একটা ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন, কিংবা আপনি চাইলে যে ইন্ডিয়ান ভিটাসন ডিবি গোল্ড যেই মাল্টিভিটামিন এই ডিবি পাউডার আছে, মিনারেল, ভিটামিন ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে, আপনি চাইলে কিন্তু এই ডিবিটাও ব্যবহার করতে পারেন যে কোনো ক্যালসিয়ামের সাথে, একদম শুকনা হাড্ডি সার গরু বা বকনা বাছুর, কিংবা আপনি যে কোনো গরুর দুধ বৃদ্ধির ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। আর দর্শক, যদি কেহ ঘরে বসে থেকেই কোনো মেডিসিন নিতে চান, ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো নিতে পারবেন। তো দর্শক, যারা লং টাইমে গরু রাখতেছেন তারা ভুল করেও ব্রয়লার মুরগি খাদ্য খাওয়াবেন না, তাতে গরু ক্ষতি হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।